জেনে নিন ভারতের কোন রাজ্যে কত শতাংশ মুসলিম জনসংখ্যা বসবাস করছে। এই তালিকার প্রথমেই রয়েছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে 96.58% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। দ্বিতীয় স্থানে রয়েছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে 68.31% মুসলিম জনসংখ্যার বসবাস। তৃতীয় স্থানে রয়েছে আসাম। আসামে 34.22% মুসলিম জনসংখ্যার বসবাস। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে 27.01% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। পঞ্চম স্থানে রয়েছে কেরালা। কেরালায় 26.56% মুসলিম জনসংখ্যার বসবাস। ষষ্ঠ স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে 19.26% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। নবম স্থানে রয়েছে বিহার। বিহারে 16.87% মুসলিম জনসংখ্যার বসবাস। এদিকে দশম স্থানে রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে 14.53% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। 11 নম্বরে রয়েছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে 13.95% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। এদিকে 12তমতে রয়েছে কর্ণাটক। কর্ণাটকে মোটামুটি 12.92% মুসলিম জনসংখ্যা বসবাস করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।